ঢাকা, মিরপুর এবং আশুলিয়া সহ বাংলাদেশের মোট 35টি সাব রেজিস্ট্রি কার্যালয়ে এবার দুদক বা দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে। দুর্নীতি দমন কমিশনের গণসংযোগ অধিদপ্তরের কর্মকর্তা জনাব আখতারুল ইসলাম এই বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন যে ইতিমধ্যে বাংলাদেশের 35টি সাব রেজিস্ট্রার কার্যালয়ে দুদকের পক্ষ থেকে অভিযান পরিচালনা করা হচ্ছে এবং তিনটি বিষয়কে সামনে রেখে অভিযান পরিচালনা করা হবে। এক নম্বরে দলিল রেজিস্ট্রেশন, দলিল তল্লাশি ও নকল উত্তোলন, এই তিনটি বিষয়কে সামনে রেখে এই অভিযান পরিচালনা করা হচ্ছে। বাংলাদেশের দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছিল সেই 1908 সাল থেকে, অর্থাৎ 1908 সাল থেকে বিভিন্ন সাব রেজিস্ট্রার কার্যালয়ের মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন এবং নিবন্ধন কার্যক্রম শুরু হয়। 2025 সালে এসে হঠাৎ করে কী কারণে দুদকের পক্ষ থেকে এই দুর্নীতি দমন অভিযান পরিচালনা করা হচ্ছে? মূলত বিভিন্ন সময়ে বাংলাদেশে যে সাব রেজিস্ট্রার কার্যালয়গুলো রয়েছে সেখানে দুর্নীতির কথা সকলের কাছেই সবথেকে পরিচিত একটি শব্দ হয়ে দাঁড়িয়েছে। দলিল রেজিস্ট্রেশন থেকে শুরু করে দলিল তল্লাশি এবং নকল উত্তোলন, এই তিনটি বিষয়ে যখন কোনো ভূমি মালিক সেবা গ্রহণ করতে যান এই সাব রেজিস্ট্রার কার্যালয়ে, তখন তিনারা বিশেষভাবে সরকার যে নির্ধারিত ফি সেটার বাহিরে যেও আরও বাড়তি টাকা পয়সা খরচ করার মাধ্যমে কেবল তাদেরকে সেবা নিতে হয়। এমন অনেক ঘটনা বাংলাদেশে ঘটে, অর্থাৎ জমির প্রকৃত মালিক নয় তিনি, তিনি জমির মালিক সেজে এই সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে একজন প্রকৃত মালিকের অনুপস্থিতির সুযোগ নিয়ে অন্য আরেকজন ভুয়া ব্যক্তি বা প্রতারক চক্র তারা জমি আরেকজনের কাছে বিক্রয় করে দেয়। আবার এমন হয় যে জাল জালিয়াতের মাধ্যমে নকল দলিলও তৈরি করা হয় এই সাব রেজিস্ট্রার কার্যালয়ে। এছাড়া বোনদেরকে ফাঁকি দিয়ে, অন্য ভাইদেরকে ফাঁকি দিয়ে জমি বেশি করে অন্য কাউকে বিক্রয় করে দেওয়া, এ ধরনের বিভিন্ন অন্যায়মূলক কাজ সাব রেজিস্ট্রার কার্যালয়ে অহরহ সংগঠিত হয়। যদিও বাংলাদেশে বন্টননামা বা বাটোয়ারা দলিল বাধ্যতামূলক, অর্থাৎ বাটোয়ারা ছাড়া কোনোভাবেই যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত যে জমিগুলো বা এক জমির উপরে একাধিক অংশ বা সত্ত্ব তৈরি হলেই সেই জমি বিক্রয় করা যাবে না, এই মর্মে আইন চালু হলেও কিছু দুর্নীতিগ্রস্ত সাব রেজিস্ট্রারের কারণে অনেক সময় দেখা যায় যে এই আইনটাকে তোয়াক্কা না করেই অনেক ব্যক্তি আছে তারা অবৈধভাবে অন্য কারো কাছে জমি বিক্রয় করে দেয়। আবার যখনই কোনো ভূমি মালিক তার বিশেষ করে দলিল তল্লাশি দেওয়ার প্রয়োজন পড়ে, অনেক পূর্বের দলিল, তার পূর্বের দলিলটি হয়তো হারিয়ে গিয়েছে, তার অরিজিনাল দলিল সে খুঁজে পাচ্ছে না বা দলিল সম্পর্কিত বিভিন্ন তথ্য যাচাই করার জন্য অনেক সময় দলিল তল্লাশি দেওয়ার প্রয়োজন পড়ে। কোনো ব্যক্তি যদি দলিল তল্লাশি দিতে চায় সেক্ষেত্রে প্রথম বছরের জন্য তার থেকে নেওয়া হয় 20 টাকা এবং পরবর্তী বছরগুলোতে নেওয়া হয় 15 টাকা। এভাবে একজন ব্যক্তি চাইলে একসাথে 10 বছরের জন্য সে তল্লাশি দিতে পারে। কিন্তু দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে ওই ব্যক্তি থেকে সরকার নির্ধারিত যে ফি, সেই সরকার নির্ধারিত ফি এর থেকেও আরও বেশি পরিমাণে টাকা তার থেকে চাওয়া হয় এবং বিভিন্ন কৌশল অবলম্বন করে তার থেকে টাকাগুলো নেওয়া হয়। রেজিস্ট্রার কার্যালয়ে ঘাপটি মেরে থাকা বা সাব রেজিস্ট্রার কার্যালয়ে ঘাপটি মেরে থাকা কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারী, তারা সকলে এই ধরনের অন্যায় কাজের সাথে জড়িত এবং তারা এই সুযোগটার অপেক্ষাতেই থাকে।
তারা মনে করে যখন কোনো ভূমি মালিক তারা সেবা গ্রহণের জন্য দলিল তল্লাশি দেওয়ার জন্য ভূমি অফিসে আসবে, তখন তাদের থেকে বাড়তি টাকা হাতিয়ে নিতে হবে, আর এটা তারা নিজেদেরকে একটা পেশায় পরিণত করেছে। যার কারণে অনেক ভূমি মালিক আছে যে তারা এ ধরনের হয়রানির শিকার হতে হবে এবং তাদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়া হবে এটা মনে করে অনেক ব্যক্তি আছে তারা দলিল তল্লাশি দিতে যায় না, যদিও দলিলটি তার প্রয়োজন। আবার এমনও ঘটনা ঘটে যে কোনো ব্যক্তি দলিলের নকল উঠাতে যেয়ে সরকার নির্ধারিত যে ফি, সেই নকল উঠাতে যেয়ে তার থেকেও কয়েক গুণ বেশি পরিমাণ টাকা তাকে খরচ করতে হয় দলিল নকল উঠাতে যেয়ে। এ ধরনের বিভিন্ন যে অন্যায়মূলক যে ঘটনাগুলো বাংলাদেশের এই সাব রেজিস্ট্রার কার্যালয়গুলোতে হয়ে আসছে, সেটার বিরুদ্ধে এখন সরকারের পক্ষ থেকে অভিযান পরিচালনা করা হচ্ছে এবং প্রথম পর্যায়ে বাংলাদেশের 35টা সাব রেজিস্ট্রার কার্যালয়কে টার্গেট করে এই অভিযান পরিচালনা করা হচ্ছে। পরবর্তী ধাপে আরও অন্যান্য যে জেলাগুলো রয়েছে প্রত্যেকটা জেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে এভাবে ধাপে ধাপে এই দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে এই অভিযানগুলো পরিচালনা করা হবে। ঢাকা জেলার পাশাপাশি চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, দিনাজপুর, রংপুর, বগুড়া, ঝিনাইদহ, কুষ্টিয়া, এছাড়া ফরিদপুর, গোপালগঞ্জ, সিলেট, ময়মনসিংহ বিভিন্ন জেলাগুলোর যে সাব রেজিস্ট্রার কার্যালয় আছে, প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়গুলোতে পর্যায়ক্রমিকভাবে এই অভিযানগুলো পরিচালনা করা হবে। তবে আপাতত এই জেলাগুলোর 35টা সাব রেজিস্ট্রার কার্যালয়ে দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে দুর্নীতি প্রতিরোধী অভিযানটি পরিচালনা করা হচ্ছে এবং অভিযানের মাধ্যমে দেখা হবে, যাচাই বাছাই করা হবে, ভূমি মালিকদের অভিযোগ নেওয়া হবে এবং ভূমি মালিকদের অভিযোগের ভিত্তিতে সত্যতা পাওয়া গেলে সে সকল কর্মকর্তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। তাদের বিরুদ্ধে শুধু আইনানুগ ব্যবস্থাই নেওয়া হবে, তাদেরকে চাকরিচ্যুত করা হবে এবং তাদেরকে আর্থিক দণ্ড দণ্ডিত করা হবে। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে ভূমি মালিকদের কাছেও বিভিন্নভাবে সহায়তা চাওয়া হয়েছে। বলা হয়েছে যে পূর্বে তাদের সাথে যদি এমন কোনো অন্যায় হয়ে থাকে যে অন্যায়গুলো বেশ কয়েক বছর আগে হয়েছিল এবং কোন কর্মকর্তা তার সাথে এ ধরনের অন্যায় করেছিল, এমন কোনো এভিডেন্স যদি তার কাছে বর্তমানে থাকে সংরক্ষিত, তাহলে সে ব্যক্তিও কিন্তু বর্তমানে এই দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে যে বিশেষ টিম অভিযান পরিচালনা করছে তাদেরকে তথ্য দেওয়ার মাধ্যমে, তাদেরকে সহায়তা করার মাধ্যমে উনি চাইলে উক্ত দুর্নীতিবাজ কর্মকর্তার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবে। তবে অবশ্যই কাউকে হয়রানি করার উদ্দেশ্য নয়। মনে রাখতে হবে যে সঠিক তথ্য প্রমাণের ভিত্তিতেই কেবল দুর্নীতি দমন কমিশন সাধারণ জনগণের কাছ থেকে তাদের অভিযোগ গ্রহণ করবেন এবং যদি সত্যতা পাওয়া যায় এবং অভিযোগের আলোকে যদি এভিডেন্স তাদের কাছে থাকে বা না সাধারণ ভূমি সেবা গ্রহীতা যারা আছে তারা যদি যথেষ্ট প্রমাণ জমা দিতে পারে, সেক্ষেত্রে কেবল উক্ত ব্যক্তির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। মনে রাখবেন ভিউয়ার্স, অবশ্যই কাউকে হয়রানি করার উদ্দেশ্য নয়। একজন দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীকে তার দুর্নীতির কারণে, তার অন্যায়ের কারণে মূলত শাস্তি দেওয়ার উদ্দেশ্যেই কেবল এই বিশেষ টিমকে সহায়তা করতে হবে।